হঠাৎ করে আমার মায়ের কথা মনে পড়ে গেল, লাউ শাকের ডাটা আর শাক দিয়ে এইভাবে বাটা মাছের তরকারি বন্ধুরা খেতে এতটাই পরিমাণে মজার হয়, এক তরকারি দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই মজার। আজকে কিন্তু আমি একদম ভিন্ন রকমভাবে বাটা মাছ দিয়ে লাউ শাকের ডাটা তরকারি রান্না করব। খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। এখানে দেখতে পাচ্ছেন আমার গাছের কিন্তু বেশ কিছুটা পরিমাণে আমি লাউ শাক এনেছি, আর লাউ শাকটাকে কিন্তু আমি খুব সুন্দর করে বেছে ছিঁড়ে নিব। এই শাকগুলোকে আমি হাত দিয়ে চিকন চিকন করে ছিঁড়ে নিব, আর শাকগুলোকে ছিঁড়ে খুব ভালো করে আমি ধুয়ে নিব। সাত আটবার জল পাল্টে পাল্টে খুব সুন্দর করে ধুয়ে নিব যাতে এর মধ্যে কোনো বালি না থাকে। আজকে আমি রান্না করব কিন্তু এই বাটা মাছ দিয়ে। বাটা মাছ দিয়ে খেতে হয় বন্ধুরা লাউ শাকের ডাটা চচ্চড়ি দারুণ মজার। আমি মাছগুলোকে কিন্তু লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব, আর এইভাবে মেখে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। বন্ধুরা যারা খেয়েছেন তারা তো জানেনই, কিন্তু যারা কখনো এইভাবে বাটা মাছ দিয়ে খাননি, একবার হলো লাউ শাকের এই তরকারিটা আপনারা মাছ দিয়ে খেয়ে দেখবেন, খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। যদি একদিন রান্না করে খান তাহলে কিন্তু বারবার রান্না করে খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। চলে যাব চুলায়। চুলায় কড়াইতে আমি দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল, আর শাকগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি আমি তিন থেকে চারটা আলু, আর দিয়েছি আমি ডাটা। এখন আমি জলের মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণে লবণ আর হাফ চামচ দিয়েছি আমি হলুদের গুঁড়া। জলটা কিন্তু আমার ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা শাকগুলো। লাউ শাক বাটা মাছ দিয়ে খেতে বন্ধুরা এতটাই পরিমাণে মজার হয়, যারা মাছ খেতে চান না বাকি শাক খেতে চান না, এইভাবে যদি রান্না করেন এক রেসিপিতেই কিন্তু দুইটা পাওয়া যায় বন্ধুরা, মাছ এবং শাক, আর খেতেও হয় কিন্তু অতুলনীয় মজার। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চেরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে আমি সাত থেকে আট মিনিট রান্না করে নিব। আমি ঢাকনাটা তুলে এখন কিন্তু এই শাকগুলোকে আবার একটু আমি নেড়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা ডাটাগুলো। ডাটাগুলো আগে দিলে কিন্তু সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি এখন ডাটাগুলো একটু পরেই দিয়েছি, যাতে ডাটাগুলো এরকম আস্তে আস্তে থাকে। আমার শাকটা কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি কাঠির সাহায্যে এইভাবে একটু নেড়ে নিব যাতে শাকগুলো একটু পাশ পাশ হয়।
গ্রাম বাংলার সহজ রান্না কিন্তু বন্ধুরা খেতে হয় অসাধারণ মজার। চলে যাব চুলায়, কড়াইতে আমি দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলোকে খুব সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। মাছগুলো কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দিব। এই মাছগুলো কিন্তু আজকে আমি বেশ কড়া ভাজি করব, কারণ একটু মাছটা বেশি ভাজি হলে এই তরকারিটা খেতে বেশি মজার হয়। আমি কিন্তু মাছগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। মাছ ভাজা তেলের মধ্যে আমি আবারও অল্প কিছু পরিমাণে তেল দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়েছি একটা শুকনা মরিচ, এখন দিয়ে দিব ছোট রাঁধুনি, আর দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু কালো জিরে ফোড়নে। ফোড়নটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা এই শাকগুলো। কি যেন একটা মিষ্টি গন্ধ বের হয় বন্ধুরা, আর খেতেও হয় কিন্তু দারুণ মজার। আপনারা যদি একদিন এইভাবে রান্না করে খান, আশা করি বন্ধুরা আপনারা বারবার খেতে চাইবেন, এতটাই মজার হয়। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমি মাছগুলো দিয়ে কিন্তু আবারও দুই থেকে তিন মিনিট এই তরকারিটা রান্না করে নিব। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে বাটা মাছ দিয়ে লাউ শাকের তরকারি। অবশ্যই কার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আমি লবণটাও দেখে নিব ঠিক আছে কিনা। লবণটা আমার একদম পারফেক্ট আছে। চুলাই থেকে নামিয়ে আমি গরম গরম ভাত দিয়ে খাবো বন্ধুরা, এতটাই পরিমাণে মজার হয়েছে বলে বোঝাতে পারবো না। আর এইভাবে রান্না করলে শাকগুলো কিন্তু একদম সবুজ থাকে, খেতেও হয় কিন্তু দারুণ মজা। ঝটপট তৈরি হয়ে গেল লাউ শাক দিয়ে আমার বাটা মাছের তরকারি।